খুলে যেতে পেরেছি গিট। দাঁড়াও, খুলছে না, দাঁড়াও এদিকটা খুলি। গিট পড়ে গেছে না, অনেকদিন করা হয়নি, আজকে ফাইনালি ঠিক করেছি যে গিট পড়ে গেছে নাইটিটাতে, আজকে করবো করবো বলতে এটা খুলবো নাইটিটা, গিট পড়ে গেছে পুরো। I will try. গিট খোলাটা চ্যালেঞ্জ। খুলে গেছে, ফাইনালি খুলে গেছে। আর একটু তাহলে নাইটি খুলে যাবে। খুলে যেতে পেরেছি গিট। দাঁড়াও, এই দিকেরটা খুলেছে, এবার এই দিকেরটা, এই দিকেরটা একটা বড় একটা ছোট হয়ে গেছে নাইটি। দেখি। হ্যালো বন্ধুরা, তো ভাবছিলাম অনেকদিন ভিডিও বানানো হয়নি। শুভ সকাল, গুড মর্নিং। তো ভাবলাম একটা ভিডিও বানাই। আজকের ভিডিওটাতে আমি নাইটি খুলে দেখাবো, কেমন? তো পুজোর শপিং সবারই মোটামুটি কম বেশি কমপ্লিট, আমার সেভাবে কমপ্লিট হয়নি, বাট টুকটাক হয়েছে, ঠিক আছে। তো চলো, গিট পড়ে যায় কেন বুঝতে পারি না খুলতে গেলে। যাই হোক, দাঁড়াও, এটা এটা খোলা যাচ্ছে, ঠিক আছে, তো এটাই আটকে গেছিলো। তো আমি রেডি হব, কোথায় কি পরছি এটা খুলবো, নাইটিটা খুলে কি পরছি তোমাদের দেখাবো, চলো সাথে থাকো। তাহলে নাইটি খুলে যাবে। খুলে যেতে পেরেছি গেট। দাঁড়াও, এই দিকেরটা খুলেছে, এবার এই দিকেরটা, এই দিকেরটা একটা বড় একটা ছোট হয়ে গেছে নাইটি। দেখি। হ্যালো বন্ধুরা, তো ভাবছিলাম অনেকদিন ভিডিও বানানো হয়নি। শুভ সকাল, গুড মর্নিং। তো ভাবলাম একটা ভিডিও বানাই। আজকের ভিডিওটাতে আমি নাইটি খুলে দেখাবো, কেমন? তো পুজোর শপিং সবারই মোটামুটি কম বেশি কমপ্লিট, আমার সেভাবে কমপ্লিট হয়নি, বাট টুকটাক হয়েছে, ঠিক আছে। তো চলো, গিট পড়ে যায় কেন বুঝতে পারি না খুলতে গেলে, যাই হোক। দাঁড়াও, এটা এটা খোলা যাচ্ছে, ঠিক আছে, তো এটাই আটকে গেছিলো। তো আমি রেডি হব, কোথায় কি পরছি এটা খুলবো, নাইটিটা খুলে কি পরছি তোমাদের দেখাবো, চলো সাথে থাকো।